এগুলো ভালো করে ধুয়ে নেবো। ওয়াও, তো এবার তো খেয়ে দেখতে হবে যে কেমন খেতে। চলো দেখো কি সুন্দর ধনে পাতাগুলো হয়েছে, দেখো জাস্ট অসাধারণ কিন্তু দেখতে লাগছে। তো এই ধনে পাতাগুলো আমি তুলবো,
দেখি
কলা পাতা কাটবো।
দেখ মা নেমে চলে গেল দেখ।
দিদা ওকে দেখো,
আর দুলুনি চললিনি,
দিদা ওকে দেখো,
ওই ফোন করছে কার,
যা যা এইটুখানি ছোট হয়ে গেছে, ছোট পাতা, ছোট পাতা। কি ফেললো, কি ফেললো, কি দেখছো তাহলে?
কিচ্ছু ফেলেনি, ও চলে যাচ্ছে এদিকে।
চুপ করে বস এখানে, মানুষকে ভয় পাইয়ে দিচ্ছে, দেবো একদম ঠাস করে।
তুই এই পাতায় একটুখানি কি করছি আর আমি ওদিক চাইছি একটু তাকিয়ে দেখি খাচ্ছে।
হ্যাঁ না, আমার দিকে তোমাকে দেখতে হবে না, তুমি ওর দিকে দেখো।
বাবা গো, মা মা ও মামা, হ্যাঁ আমার ভয় লেগেছে, হ্যাঁ ভয় লেগেছে বাবা, কি করছে যাই আমি দুজনে এখানে ভয়, হ্যাঁ এখানে দুজনে ভয়।
ওয়াও, এই পাতাটা ভালো, সুন্দর পাতা, কলা পাতা, গাছের কলা পাতা। হয়ে গেল, চলো। কামরাঙা, পাকা পাকা কামরাঙা। তো এইগুলো হচ্ছে গাছ থেকে যেহেতু পড়েছে তাই থেতলে গেছে একটু, এগুলো একটু কেটে নিতে হবে ভালো করে। তার আগে আমি একটু ধুয়ে নেব। তো আগে কামরাঙাগুলো ভালো করে ধুয়ে নেব। তো প্রথমে আমি কামরাঙাগুলোকে রিং রিং সাইজে করে কেটে নেব। তো দেখো প্রথমে আমি একটা মিডিয়াম সাইজের কামরাঙা নিয়ে নিয়েছি, তো এটা আমি এখন কেটে নেব। তার আগে এই যে শিরাগুলো দেখছো, তো এইগুলো আমি কেটে ফেলে দেব, কারণ এইগুলো খেতে কিন্তু একটু কষ্টা কষ্টা লাগে, সেই কারণে আমি এটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। জাস্ট এইগুলো আমি ফেলে দেব।
তো এবার আমি রিং রিং করে কেটে নেব। অতিরিক্ত পাকার জন্য কামরাঙাটা অতিরিক্ত পেকে গেছে, তো সেই কারণে কিন্তু রিং সাইজগুলো একটু ভেঙে ভেঙে যাচ্ছে। তো সাজিয়ে সাজিয়ে রেখে দিলাম, সবে একটা হয়েছে, এখনও বাকি রয়েছে কিন্তু। তো এরকমভাবে রিং রিং স্টার স্টার করে আমি কিন্তু কেটে নিচ্ছি। খুবই সুন্দর দেখতে লাগছে দেখো, আর এত পাকা কি বলবো, প্রচুরই পাকা। আর তো কীভাবে মাখি সেটাই শেয়ার করি তোমাদের সাথে। তো চলো এরকম সেমভাবে একইভাবে আমি সব কটা কামরাঙা কেটে নেব। তো আমার সব কটা কামরাঙা কাটা হয়ে গেছে। আর দেখো অতিরিক্ত পাকা হওয়ার কারণে ফলটা কিন্তু খুব একটা আমি স্টারভাবে কাটতে পারিনি, তো তাই আমি এরকমভাবেই কাটতে হয়েছে।
তো চলো, আমার তো কামরাঙা কাটা রেডি, পুরো দেখতেই পাচ্ছ পুরো কাটা রেডি হয়ে গেছে। তো এবার আমি হচ্ছে আমাদের গাছেরই ধনে পাতা তুলে নিই। চলো, দেখো কি সুন্দর ধনে পাতাগুলো হয়েছে, দেখো জাস্ট অসাধারণ কিন্তু দেখতে লাগছে। তো এই ধনে পাতাগুলো আমি তুলবো, কিছু তুলবো, জাস্ট পুরোটা তুলবো না। তো একটা টবের মধ্যে বসিয়েছে আমার শাশুড়ি মা। তো এখান থেকে আমি কটা পাতা আমি তুলে নেব। আমি জাস্ট গোড়া থেকে তুলবো না, দুটো এরকমভাবে একটু পাতাটা তুলে নেব, নিয়ে আমি কামরাঙার সাথে মাখবো আর কি। যেহেতু এখন গাছটা ছোট আছে, তো সেই কারণে আমি গোড়া থেকে উবড়াবো না, যেগুলো একটু বড় বড় হয়েছে সেখান থেকে এগুলো তুলে নেব। দেখো আমি কিন্তু অল্প করে তুলে নিয়েছি, আর এমনিতেও আছে আমার কাছে অনেকটাই ধনে পাতা রয়েছে, তো সেই কারণে আর বেশি তুলবো না। তো চলো, তো এবার দিয়ে দেব। তার আগে অবশ্যই কিন্তু ধুয়ে নিতে হবে ধনে পাতাটা। তো চলো ধনে পাতাগুলো একটু কুচিয়ে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে থেতো করছি না, একটু হাত দিয়েই জাস্ট ছিঁড়ে ছিঁড়ে আমি দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার দেখো আমি পরপর যে সমস্ত মশলা আমাদের দরকার আর কি, সে সমস্ত মশলাগুলো দিয়ে আমি ভালো করে কামরাঙাটা মেখে নেব। তো চলো, এরপরে দিয়ে দিচ্ছি, এতে রয়েছে নুন আর জিরে। একটু নুন ছড়িয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়ো একটু দিলে একটু সেন্টটাও ভালো হয় আর কি, তাই একটু জিরে গুঁড়ো আর একটু নুন দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়ো যতটা তোমরা ঝাল খেতে চাও সেরকম অনুযায়ী লঙ্কা গুঁড়োটা দেবে, যে যেরকম ঝাল খাও আর কি। এরপরে দিয়ে দেবো একটু কালো তেঁতুল, এইগুলো হচ্ছে পুরানো তেঁতুল, তো পুরানো তেঁতুল দিয়ে দেবো আমি, আর একটু দিয়ে দেবো।
আমি কিন্তু এখানে কাসুন্দি দিচ্ছি না। এবার ভালো করে মেখে নেব। তো দেখো সমস্ত কিছু আমি কিন্তু দিয়ে দিয়েছি, নুন, লঙ্কা গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, তেঁতুল, ধনে পাতা সব কিছু দিয়েছি। এবার কিন্তু আমি ভালো করে মেখে নেব। তো চলো মেখে নেওয়া যাক। আর লাগছে দেখো জাস্ট অসাধারণ কিন্তু লাগছে দেখতে। মেখে নিই। আর আমি এখানে কিন্তু হাত দিয়েই মাখছি, হাত দিয়ে না মাখলে কিন্তু ভালো করে মাখা যাবে না, কারণ যেহেতু আমি তেঁতুলটাকে ভালো করে মাখবো সেই কারণে। তাই সুন্দর করে মেখে নিচ্ছি। এখানে তোমরা চাইলে তেল দিতে পারো, যারা তেল খেতে পছন্দ করো তারা তেল দেবে, আর না হলে তেল দেওয়ার কোনো দরকার নেই। অনেক সর্ষের তেল বা কোনো যেই তেল পছন্দ আর কি। অনেকে আচারের তেল দেয়, কিন্তু ওইগুলো না দেওয়াই ভালো, তাহলে কামরাঙার আর কি টেস্টটাই চলে যাবে অতিরিক্ত বেশি কিছু দিলে। তো আমি কিন্তু এবার ভালো করে মেখে নিচ্ছি। তো চলো ভালো করে মেখে নেওয়ার পরেই আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো চলো আমার কিন্তু কামরাঙা মাখা রেডি, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, জাস্ট কিন্তু অসাধারণ দেখতে লাগছে। দেখো ওয়াও। তো এবার তো খেয়ে দেখতে হবে যে কেমন খেতে। তো তার আগে আমি একবার টেস্ট করে দেখব যে কেমন লাগছে খেতে, তারপরেই আমার শাশুড়ি মার কাছে নিয়ে যাব, কারণ না হলে যদি একটু বাজে খেতে হয় তাহলে আমি বুঝতে পারবো না। তো তার আগে নিজে খাই, তারপরে সবাইকে দেবো। তো চলো খেয়ে দেখি। ওয়াও, জাস্ট অসাধারণ, দারুণ হয়েছে, দারুণ, খুবই সুন্দর হয়েছে। তো চলো এবার আমি সবাইকে দিই যে ওনাদের খেয়ে কেমন লাগে দেখি। তো চলো নিয়ে যাই, কোথায় গেল এখন দেখতে হবে। দোলনায় বসে আছে। ও মা খাবে তো? তো এই নাও, এই নাও, খেয়ে দেখো,
না শোনা, এই দেখ, এই দেখ।
খেয়ে দেখো।
আহ
কিরাম ভালো?
হুম।
সোনা খাবি নাকি ঝাল? এইদিকে এই পাশে দেখো দিদার একটা আছে মাখা, শুধু নুন দিয়ে মেখেছি। এই যে এই দিকটায় কলা পাতাটা উল্টাও না, ওইটা না, হ্যাঁ হ্যাঁ ওর ভেতরে। ডোডোকে ওই একটা দাও। কি লাগছে কই সোনা, খাও খাও। ও কি সুন্দর, কেমন খেতে মামা?
না, হাতে নাও। হুম।
হাতে ধরে। ওরে ওরে কি ভালো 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 খেতে মামা, ভালো খেতে?
হুম।
কেমন খেতে?
নাইস।
দুজনে দোলনায় বসে বসে খাচ্ছে। আর দেখো খুবই সুন্দর কিন্তু খেতে, আর কালারটা জাস্ট হেভি হয়েছে। দিদা কোথায়? ও দিদা, আর গাছে কত সজনা ফুল হয়েছে দেখো। এ না খাবে আসো। তো চলো দুজনকে দোলনা দিয়ে আর আচার ইয়ে তোমার কি কামরাঙা মাখা খাওয়াই, তাই তো?
হুম।
খাওয়া হয়ে গেছে? ওর খাওয়া হয়ে গেছে? ওটা
হ্যাঁ,
নেবে কি করে?
দাঁড়াও।
ওরে বাবা, ওটা ঝাল তো, তুই খাচ্ছিস কি করে?
ঠিক আছে, এটাই ভালো লাগছে।
ঝাল
একটু জল দাও।
দোলনা ছিঁড়ে গেলে জানি না, জানি না।
আর অত জোরে দিও না, ঠিক আছে।
এইদিকে কিন্তু হেলে পড়বে, ভালো করে বসেনি ঠিক করে।
ও তো শুয়েছিল ওখানে, ওখানে শুয়েছিল না।
হ্যাঁ,
দাও, দে
তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো যাতে অল নোটিফিকেশন খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়।
দে। হ্যাঁ,
টাটা। তার আগে আরেকবার অন্তত দেখিয়ে দিই তোমাদের, প্রায় কিন্তু শেষ হয়ে এসেছে, আর এক্ষুনি উঠে যাবে। টাটা দে সোনা, টাটা।
Tata tata, bye, tata.
এই যে দেখি সোনা, তো মুখটা দেখি কীরকম খেতে, হেভি খেতে না সোনা?
ওই তো, ওই তো, ওই তো, ওই আবার ওখানে চলে।
টক।
টক টক টক, খাও খাও খাও। হ্যাঁ, হয়ে গেছে।
দাও দাও, দিদাকে ডাকছে।
ও দিদাকে দেবে, ও দিদাকে দেবে, ওটা আমাকে দেবে না এখন। দিয়ে ঠাম্মাকে একটু খাই দে। যা ডোডোর খুব ভালো লেগেছে, ভীষণ টক খায়।
দাও নে, দাও।
ফেলে দে,
ঠিক আছে।
মুখ দেখো।
দেখ।